Krishok কথার আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি রয়েছি অনিরুদ্ধ আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওতে প্রধানত আমি আলোচনা করব যে এই বর্ষা যে এই শুরু হচ্ছে লেট করে, এর জন্য যে সমস্ত চাষি ভাই বর্ষাকে লক্ষ্য করে ফসল লাগিয়ে রেখেছেন, ছোট ছোট গাছ আছে বা মাঝ বয়সে গাছ আছে কিংবা ফলন্ত যে সমস্ত চাষি ভাইয়ের গাছ এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, ওনাদের করণীয় কী? কারণ কালকের থেকে কি পরশুর থেকে হয়তো কি আজকে রাত থেকেই, হ্যাঁ অ্যাকচুয়ালি বলা যাচ্ছে না, আশা করা যাচ্ছে আজকে রাত রাত থেকে কি কালকে সকাল থেকে কিন্তু গোটা বঙ্গ জুড়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে এবং এটা তিন থেকে পাঁচ দিন ব্যাপী হতে পারে নিম্নচাপের কারণে। তো আপনারা আপনাদের ফসলের মাঠটিকে সুরক্ষিত করবেন কিভাবে, সেই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনাটা। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রধানত বন্ধুরা, শসা চাষিদের ক্ষেত্রে আমি বলে দিই, শসা চাষিরা কিন্তু জমিটাকে পুরো এমনভাবে করে দিন, প্রত্যেকটা ডাঁড়া আপনারা কেটে দিন, প্রত্যেকটা বন্ধ মুখকে আপনারা খুলে দিন, ডাঁড়ার দুদিক থেকেই খুলে দিন, যেন যে দিক থেকে হোক জলটা যেন বেরিয়ে যেতে পারে। কারণ বন্ধুরা, টানা বৃষ্টিপাতের ফলে কিন্তু জমিতে ক্রমাগত জল আসতেই থাকবে এবং সেই জলটা যদি ঠিকমতোভাবে নিকাশ না হয় তাহলে কিন্তু আপনি অসুবিধায় পড়বেন, আপনার ফসলের বিশেষ ক্ষতি হয়ে যাবে। আর আপনারা যদি প্রিকশন হিসাবে এখন আজকে বিকালে বা এখন এই মুহূর্তে যখন ভিডিওটা আপনারা দেখছেন বা কালকে সকালে যদি বৃষ্টি না এসে থাকে, আপনারা যদি জমিতে ছত্রাকনাশক ব্যবহার করে নেন, একটা ভালো ছত্রাকনাশক সিনজেন্টার যে অ্যামিস্টার, অ্যামিস্টার অপটি বা অ্যামিস্টার টপ, এই ধরনের যে ছত্রাকনাশকগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে যে কোনো একটা, কিংবা মেরিভন, অ্যাক্রোবট বা এই ধরনের ভালো যে ছত্রাকনাশকগুলো রয়েছে, মেলোডি ডুও, এই ধরনের যে ভালো ছত্রাকনাশক আমি যেগুলো কথা বলতে চাইছি একটু দামি, সেগুলো যেগুলো রয়েছে সেগুলো যদি আপনারা জমিতে দিয়ে দেন প্রিকশন হিসাবে, তাহলে কিন্তু রোগ অনেক কম লাগবে আপনাদের কাছে। আর আপনারা যদি ছোটো গাছের এখন লাগিয়ে রেখেছেন, ছোটো গাছের ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা অ্যান্টিবায়োটিকের ডোজ দিয়ে দেবেন, কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিক না দিলে গাছের ক্ষতি হবে। পাতা দেখবেন ওপরের দিক থেকে হলুদ হয়ে আসছে। যে সমস্ত চাষি ভাইয়ের এই মুহূর্তে দাঁড়িয়ে করলা গাছ, শসা গাছ বা ঝিঙে গাছের ছোটো গাছের পাতা ওপরের দিক থেকে হলুদ হচ্ছে, মানে ডগের পাতাগুলো প্রথম হলুদ হচ্ছে, তারপর আস্তে আস্তে সেটা নিচের দিকে নামছে, ওনারা কী করবেন? ওনারা কিন্তু অবশ্যই অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন, কারণ অ্যান্টিবায়োটিকই হচ্ছে একমাত্র রাস্তা যেটার মাধ্যমে আপনি এই সময় দাঁড়িয়ে ওই রোগটাকে কন্ট্রোল করতে পারবেন। পাতার যে ওপর থেকে হলুদ হওয়া, এটা ব্যাকটেরিয়ার জন্যই হয়। বড় গাছে যদি এই ব্যাকটেরিয়াজনিত রোগটা আসে, মানে ওপরের দিক থেকে যদি পাতা হলুদ হতে থাকে, তাহলে কিন্তু তেমন কোনো লাভ পাবেন না অ্যান্টিবায়োটিক দিয়ে। সেক্ষেত্রে কাসুকামাইসিন কিছুটা কাজ করলেও অন্য কোনো মাইসিন তেমন কাজ করে না, মানে কাজ করবে রোগটার ওপর, কিন্তু আপনার গাছের ফলন ক্ষমতাটাকে অনেকখানি কমিয়ে দেবে। যদি ফলন্ত গাছ হয়ে থাকে বা ফল আসবো আসবো হয়ে থাকে, তাহলেও কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিক চেষ্টা করবেন এড়িয়ে চলার। যদি একদম খুবই দিতেই হবে তবে দেবেন, না হলে কিন্তু দেবেন না। কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিক আপনার জমিকে অনেক ক্ষতিগ্রস্ত করবে যদি ফলন্ত আপনার জমি হয়ে থাকে, মানে জমির গাছ হয়ে থাকে। ছোটো গাছের ক্ষেত্রে আমি তো বলে রাখি যে আগের অনেক ভিডিওতেই বলেছি, দু থেকে তিনবার আপনারা মাইসিন গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। যখন ছোট্টবেলায় আপনারা গাছে প্রথমবার সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করছেন গোড়ায় চারিদিকে, তখন আপনারা স্টেপটোমাইসিন সালফেট, হলুদ রঙের যে পাউচগুলো হয় দেখবেন, স্টেপটোমাইসিন সালফেট খুবই কম দাম, তিরিশ চল্লিশ টাকার ভিতরে দু ব্যারেল হয়ে যায়, সেই ওষুধগুলো কিন্তু আপনাদেরকে ব্যবহার করে নিতে হবে বার দুই তিন। মানে প্রথমবার ধরুন আপনি স্টেপটোমাইসিন সালফেট আর সাফ পাউডার ব্যবহার করলেন, ঠিক তার সাত থেকে আট দিনের মাথায় যখন এক পাতা কি দু পাতা গাছ হচ্ছে, তখন আপনি প্লেন অ্যামিস্টার, তার সঙ্গে আপনি যে কোনো একটা মাইসিন ব্যবহার করলেন, যেগুলো আপনার এলাকায় পেয়ে যাবেন আপনি, ভ্যালিডামাইসিন হোক, প্লান্টোমাইসিন হোক, প্লান্টোমাইসিন ব্যবহার করতে পারেন তখনকার মানে সেকেন্ড স্টেপে। এর পরবর্তী ক্ষেত্রে যে কোনো গাছের ক্ষেত্রে আমি বলছি, কিন্তু প্রত্যেক সপ্তাহে বলছি। এখন কি করে ছত্রাকনাশক বা অ্যান্টিবায়োটিকটা ছোটো থেকে কীভাবে আপনারা দেবেন যাতে জল ঝড় যাই হোক আপনাদের গাছে যেন ব্যাকটেরিয়ার আক্রমণটা রোধ করা যায়। আর যাদের মাঠে ব্যাকটেরিয়াল উইল্ড আছে, মানে গোড়া থেকে শুকিয়ে গাছটা মরে যায়, বড় গাছ, ফলন্ত গাছ, ওনারা কি করবেন? ওনাদের জন্য তো আমি আগে যে শিকড়ের গুটি রোগের জন্য ভিডিও দেখেছি, ওখানে আমি দেখিয়েছি যে ভেলাম প্রাইম, এই ভেলাম প্রাইম আপনারা একশো এমএল প্রতি বিঘা হিসাবে নিয়ে আপনারা যদি জমিতে স্প্রে করে দিতে পারেন, মানে ছ ব্যারেল করবেন একশো এমএলকে নিয়ে সেটা পুরো জমির মাটিতে স্প্রে করবেন যখন জমি একটু স্যাঁতস্যাঁতে থাকবে, খুব জল জল যখন থাকবে তখনও করবেন না, খুব শুকনো থাকলেও করবেন না। তাহলে কিন্তু আপনারা এই যে আপনাদের গোড়া থেকে শুকিয়ে গিয়ে মরে যাওয়া রোগটা, সেই ব্যাকটেরিয়াল উইল্ড যে কোনো গাছের ক্ষেত্রেই আসে, এটা করলা হোক, শসা হোক, ঝিঙে গাছের ক্ষেত্রে কম আসে কিন্তু আসে, বেগুন গাছে সবথেকে বেশি আসে যে ঝিমিয়ে মরে যাওয়া রোগটা। একটা করে ডাল ঝিমাতে থাকবে, তারপর সব ডাল ঝিমিয়ে যাবে, গাছটা পুরোপুরি মরে যাবে। সেটা ফলন্ত গাছের ক্ষেত্রে বা নতুন যখন ফল আসছে গাছে, মানে আলটিমেটলি বলতে চাইছি ফলন্ত হবার সময় থেকে পুরো ফলন্ত গাছে এই রোগটা আসে। তাই আপনারা যারা প্রথম দিকে এখন চাষ করতে যাচ্ছেন, যে জমিতে কখনো সখনো গাছ মরার কোনো রেকর্ড রয়েছে, ওনারা ভেলাম প্রাইম অবশ্যই জমিতে দিয়ে নেবেন। এটা খরচ সাপেক্ষ, কিন্তু আপনার জমিকে সুরক্ষিত করার জন্য প্রয়োজনও বটে। তাই যেগুলো প্রয়োজন আছে চাষে সেগুলো খরচ সাপেক্ষ হলেও কিন্তু আপনাকে করতে হবে। যেমন এই মুহূর্তে যারা আপনারা চাষ শুরু করতে চাইছেন, আমি তো বলবো মালচিংয়ে করুন, কারণ মালচিংয়ে না করলে লাগাতার বৃষ্টিপাতের ফলে না আপনি জমিতে নামতে পারবেন, না আপনি জমি থেকে ঘাস তুলতে পারবেন, না আপনার জমিকে কাদামুক্ত করতে পারবেন, পুরো কাদা কাদা মাটি হয়ে যাবে। আপনাকে যদি ফলন্ত গাছ হয়ে থাকে, বর্ষা যখন মাঝ বর্ষায়, তখন আপনি মাঠে নামলেই আপনার মাঠ কাদা হয়ে যাবে। কিন্তু মালচিং থাকলে কিন্তু অনেক সুবিধের মধ্যে আপনার মাঠ থাকবে, ঘাস হবে না, আপনার খাবার কম লাগবে, আরও বিভিন্ন সমস্যা যেগুলো হয় পোকামাকড়ের সমস্যা, সেগুলো থেকে আপনি রেহাই পাবেন। তাই মালচিংয়ে বর্ষাকালের দিনে চাষ করা কিন্তু আপনার জন্য বিশেষ লাভজনক হবে। প্রথমের দিকে একটু খরচ সাপেক্ষ হলেও এক বিঘের জন্য ছ সাত হাজার টাকা খরচা হতে পারে, খরচ সাপেক্ষ হলেও আপনাকে কিন্তু আলটিমেটলি অনেকটা বেশি লাভ এই মালচিংয়ের মধ্যে দিয়ে আপনি পেয়ে যাবেন। কারণ হচ্ছে বর্ষাকালের দিনে যে অতিরিক্ত জল, সেই জলকে আটকানো কিন্তু প্রধান কাজ সবজি চাষ করতে গেলে। এই জলকে আটকানোর যেমন একটা রাস্তা হচ্ছে আপনি জমিতে ড্রেন করে দেন, নালাগুলোকে প্রশস্ত করে রাখেন, জলটা তাড়াতাড়ি জমি থেকে বের করার চেষ্টা করেন। কিন্তু যে জলটা আপনার মেন জমিতে পড়ছে সেটাকে আপনি কীভাবে আটকাবেন? সেটাকে আটকানোর রাস্তা কিন্তু একটাই, মালচিং পেপার। এই মালচিং পেপার থাকলে এক্সেস জল, মানে অতিরিক্ত জল কখনোই মাটি চুষবে না, অতিরিক্ত জল চুষবে না, গড়িয়ে চলে যাবে। প্লাস্টিক মালচিং বলা হয় এটাকে, প্লাস্টিকের মতো হয়, এটা ওয়াটারপ্রুফ হয়। এর যে জলটা পাবে গাছ সেটা সম্পূর্ণ নিচের থেকে আসবে, শুঁতে শুঁতে আসবে মাটি, মানে মাটির যেটুকু ক্যাপাসিটি জল নেওয়ার সেইটুকুনি জলই কিন্তু বর্ষাকালের দিনেও মাটি নিতে পারবে। সেই রকম জলের মধ্যেই মাটি কি তার থেকে একটু বেশি রস মাটিতে থাকবে।
বেশি রস কখনোই হবে না এই মালচিং ব্যবহারের ফলে। তো আপনারা যারা চাষ করছেন তারা মালচিং অবশ্যই ব্যবহার করুন। আর এই ঝড় জলের হাত থেকে তো আমি বললাম, ওই ধরনের ছত্রাকনাশকগুলোর সঙ্গে ছোটো গাছ থাকলে অ্যান্টিবায়োটিক আপনারা অবশ্যই ব্যবহার করে নেবেন, তবেই কিন্তু আপনারা আপনাদের গাছগুলিকে রক্ষা করতে পারবেন। তাছাড়াও আপনারা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন রকম চাষ করতে চাইছেন, শসার চাষ করতে চাইছেন, যে সমস্ত চাষি ভাই ঝিঙের চাষ করতে চাইছেন, করলার চাষ করতে চাইছেন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে সাহায্য করব। আমাদের আপনি কল করতে পারেন, সময় বুঝে কল করবেন, হোয়াটসঅ্যাপ তো যখন খুশি করতে পারেন, আমরা সময় করে আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। আপনার চাষের যে কোনো রকম সমস্যা আপনি যেগুলো পাচ্ছেন না, কোনো রকম কোনো বীজ, কোনো ওষুধ, মালচিং পেপার কোথায় পাবেন, কীভাবে পাবেন, সেড নেট মানে কী করবেন, ড্রিপ ইরিগেশন যদি কেউ মাঠে লাগাতে চান সরকারি সহায়তা নিয়ে, সেগুলোও আমরা ব্যবস্থা করে দিই। আপনার মাঠে গিয়ে ধরুন আশি হাজার টাকার কাজটা আট হাজার টাকায় কি ন হাজার টাকার একটা সামান্য মূল্য দশ পার্সেন্ট টাকাটা দিয়ে আপনি কিন্তু এই সুবিধাগুলোর লাভ নিতে পারেন। তাছাড়াও বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল বীজের সঙ্গে সঙ্গে পুরো ট্রিটমেন্ট আমাদের কাছ থেকে চাইছেন, যে সমস্ত নতুন চাষি ভাই এক দু বছর চাষ করছেন কিন্তু ঠকে যাচ্ছেন, ঠিকমতো ফলন হচ্ছে না গাছে, ঠিকমতো পরিচর্যা করতে পারছেন না, ওনাদের বলবো আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই সিজন হচ্ছে সবথেকে সহজভাবে চাষ করার একদম দারুণ সিজন। এই সিজনে যদি আপনার কাছে পাঁচ কাটা দশ কাটা জমিও থাকে তবুও আপনারা যোগাযোগ করুন, পুরো প্যাকেজ আমাদের থেকে নিন। আপনাকে লাভ করানোর দায়িত্ব কিন্তু আমাদের থাকবে, তো তাই আপনাদের কোনো ভয় থাকবে না, আপনাদেরকে শুধু ইনভেস্ট করতে হবে এবং আপনার যে সমস্যাগুলো হবে সেই সমস্যাগুলো আমি আমার সমস্যা মনে করে সমাধান করে দেবো। ওষুধ আপনাকে যেভাবে দিতে বলবো যদি আপনি সেভাবে দেন, যে বীজ লাগাতে বলবো বা যে বীজ পাঠাবো সেই সব বীজ আপনি যদি লাগান তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের মুনাফার পরিমাণ অনেক বেশি হবে। আপনারা বলেন আমাকে যে এই এত ফল হচ্ছে না, এই হচ্ছে ওই হচ্ছে, আমরা তো ওই বীজ লাগিয়েছি, কিন্তু বন্ধুরা ট্রিটমেন্টটা আসল, পরিচর্যা আপনি কীভাবে করলেন, গাছটাকে আপনি সুস্থ তৈরি করলেন না গাছটার মধ্যে অসুস্থতা রয়ে গেল, মানে বিভিন্ন রকম ভাইরাস রয়ে গেল, পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, সুস্থ গাছ যেন রয়েছে না। তো এই সুস্থ গাছকে রাখার জন্য এবং এর থেকে বেশি পরিমাণে ফলন নেবার জন্য, চাষে লাভ করার জন্য আপনাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনাকে পুরো প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে হবে, সে জমি তৈরির জিনিস থেকে একদম আপ টু লাস্ট ডেট পর্যন্ত আপনি কী কী করতে চাইছেন। লোকাল দোকানদারের ভরসায় না বসে থেকে আপনি একটু আপনার পরিধিটাকে বাড়ান, আমাদের সাথে যোগাযোগ করুন, যুক্ত হন, তাহলে কিন্তু আপনি চাষের যে লাভ হয় সেই জিনিসটাকে বুঝতে পারবেন এবং চাষ থেকে আপনি চাষটাকে কেরিয়ার হিসেবে করতে পারবেন। অনেক চাষি ভাই আছেন এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়ে চাষটাকে কেরিয়ার হিসেবে গড়েছেন এবং আমারও কিন্তু কেরিয়ার চাষটাই। তাই আপনার দিকে কিন্তু এই কথাটা আমি বলতে পারি যে চাষ শুধু লোকসানের গল্প নয়, চাষ থেকে অনেক বেশি লাভ হতে পারে। আপনারা যুক্ত হন এবং চাষ সম্বন্ধে জানুন, বুঝুন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা ফলো করেন তাহলেও আপনারা কিন্তু অনেক বেশি চাষ সম্বন্ধে জিনিস ছোটো ছোটো ধারণাগুলো বুঝতে পারবেন। এই ছোটো ছোটো বিষয়গুলোই মেন জানার। আর বন্ধুরা আমি বলে রাখি যে বর্ষা পরবর্তীতে আপনারা কী করবেন, দেখুন যে ওষুধটা আপনারা বর্ষার আগে ব্যবহার করলেন সেই ওষুধটাই কিন্তু আপনারা বর্ষা পরবর্তীতে আবার রিপিট ডোজ হিসাবে ব্যবহার করবেন। যদি আপনি অ্যামিস্টার প্লেন ব্যবহার করে থাকেন তার সঙ্গে অ্যান্টিবায়োটিক, পরেও কিন্তু বর্ষা কেটে যাওয়ার পরে এক সপ্তাহের মধ্যে আবার কিন্তু আপনি অ্যামিস্টারের সঙ্গে ওই সেম অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, তাহলেও কিন্তু আপনি রেজাল্টটা ভালো পাবেন। এবং যে সমস্ত চাষি ভাইয়ের গাছটা দেখবেন এই বর্ষার পরে একটু মানে থমকে যাচ্ছে, বেশ বাড়ছে না, তারা কি করবেন, অ্যামিস্টার টপ স্প্রে করার সাথে সাথে বুম ফলোয়ার স্প্রে করবেন। বুম ফলোয়ার স্প্রে করলেও কিন্তু আপনাদের গাছের এই ফুল ফলের সংখ্যাটা বেড়ে যাবে এবং গাছ যে ঝিমিয়ে পড়ছে সেটা থেকে যদি আপনারা ছোটো গাছকে বাঁচাতে চান তাহলে ইসাবিয়ন ইসাবিয়ন কিন্তু আপনারা তিরিশ এম এল প্রতি পনেরো লিটার জলে মিশিয়ে স্প্রে করলে কিন্তু আপনাদের লাভ হবে। তাছাড়াও বন্ধুরা, যে সমস্ত চাষি ভাইয়ের গাছ খুব বেশি বড় হয়ে গেছে, গাছে ফলই হচ্ছে না, অল্প স্বল্প ফল, এক বিঘে জমি থেকে দশ কুড়ি কিলো বা তিরিশ কিলো ফল আসছে, সেই সমস্ত চাষি ভাইকে বলবো যাতে যে কোনো গাছ হোক, যতই বড় হয়ে যাক গাছ, আপনারা যদি বিএসএফ কোম্পানির লিওসিন ভিটামিন তিরিশ এম এল করে প্রয়োগ করতে পারেন প্রতি ব্যারেল, এবং এটাকে চার পাঁচ দিন ছাড়া ছাড়া বা সপ্তাহে একবার করে যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের এই গাছের ডালপালার সংখ্যাটা কমে গিয়ে গাছ তার খাবারগুলোকে ফলের দিকে কনভার্ট করবে, মানে গাছে ফল জালির সংখ্যা বাড়বে। তো এই পরিচর্যাগুলো আপনারা কন্টিনিউ করতে থাকুন এবং গাছে ফলন্ত গাছ হলে জিরো জিরো পঞ্চাশের ব্যবহার আপনারা অবশ্যই করবেন, কারণ এই জিরো জিরো পঞ্চাশ বা হোয়াইট পটাশ যেটাকে বলছে, এটা কিন্তু গাছের জন্য খুব জরুরি বন্ধুরা। তাই এইসব পরিচর্যাগুলো যখন আপনারা নিয়ম মেনে রীতিমতো করতে থাকবেন তখন কিন্তু চাষে আপনাদের লোকসান হবে না বন্ধুরা, অনেক বেশি ফল তুলতে পারবেন, অনেক বেশি মুনাফা করতে পারবেন। এই দেখুন না, গরমের দিনে যারা শসা গাছ লাগিয়ে রাখতে পেরেছেন বা যে কোনো সবজির গাছ টিকিয়ে রাখতে পেরেছেন খরচ করে, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে কী হারে সবজির দাম পাচ্ছে। তো আপনারাও পাবেন। সিজনগুলোকে বুঝতে হবে, সেই হিসেবে চাষ করতে হবে এবং সেটাকে বোঝার জন্য আপনাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের সাথে যুক্ত হতে হবে। আমাদের কাছ থেকে ওষুধগুলো নিয়ে আপনাকে বুঝে নিতে হবে যে কোন রোগটায় কী ওষুধ দিচ্ছি। পরবর্তী দিনে আপনি নিজেই সেই ওষুধগুলো নিজের থেকে সংগ্রহ করে দিতে পারবেন গাছে এবং ট্রিটমেন্টটাকে শিখে নিলে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আপনি শিখিয়ে দিতে পারবেন যে আপনি কী করবেন, চাষ এই রোগটা হলে কি করবেন, ওই রোগটা হলে কি করবেন, এটা জানা খুব জরুরি। প্রত্যেকটা চাষিকে চাষের ডাক্তার হয়ে উঠতে হবে, তবেই আপনি সফলভাবে চাষটাকে করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।